রাজু ছিল একটি সাধারণ ছেলে, যিনি প্রতিদিন স্কুলে যাওয়ার পথে রাস্তার পাশে খেলাধুলা করতেন। একদিন খেলার সময় তিনি একটি থলি দেখতে পান। থলিটি পুরানো এবং ধুলোতে ঢাকা ছিল। রাজু থলিটি তুলে নিয়ে দেখতে পান, ভিতরে কিছু টাকা এবং একটি ছোট নোট রয়েছে। নোটে লেখা ছিল, এই থলিটি আমার, দয়া করে ফেরত দাও। রাজু তখন ভাবতে লাগল, এটা তো আমার। আমি যদি এই থলিটি রেখে দিই, তাহলে আমি কিছু টাকা পেতে পারি। কিন্তু তার মনে পড়ে গেল তার বন্ধু সোহেল। সোহেল সবসময় বলতো, যা তোমার নয় তা কখনো নেবে না। রাজু কিছুক্ষণ ভাবল। সে জানত থলিটি অন্যের এবং সেটা ফেরত দেওয়া উচিত। সে ঠিক করল, এটি ফেরত দেওয়ার জন্য সে সঠিক পথ অনুসরণ করবে। রাজু থলিটি নিয়ে স্কুলের পথে হাঁটতে লাগল। তার মনে অনেক প্রশ্ন ঘুরছিল। যদি আমি থলিটি ফেরত দিই, তাহলে কি কেউ আমাকে ধন্যবাদ দেবে, নাকি তারা আমাকে বোকা ভাববে? স্কুলে পৌঁছানোর পর রাজু তার শিক্ষককে বলল সবকিছু। শিক্ষক বললেন, রাজু, তুমি খুব ভালো কাজ করছ। সত্যবাদিতা এবং আমানত রক্ষা করা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। রাজু কিছুটা স্বস্তি অনুভব করল। এরপর শিক্ষক রাজুকে বললেন, তুমি যদি থলিটি ফেরত দিতে চাও, তাহলে আমাদের স্কুলের নোটিশ বোর্ডে একটি বিজ্ঞপ্তি লাগাতে হবে। রাজু তৎক্ষণাৎ বিজ্ঞপ্তি লাগাল। কিছুদিন পর একজন বৃদ্ধ ব্যক্তি স্কুলে এলেন। তার চোখে উদ্বেগ ছিল। রাজু তাকে চিনতে পারল। বৃদ্ধ ব্যক্তি বললেন, আমি আমার থলিটি খুঁজে পেয়েছি। আমি তোমার জন্য কতটা কৃতজ্ঞতা তুমি জানো না। রাজু হাসল এবং বৃদ্ধের হাতে থলিটি দিল। বৃদ্ধ ব্যক্তি তাকে ধন্যবাদ জানিয়ে বললেন, তুমি সত্যিকারের সাহসী এবং ভালো ছেলে। এই ঘটনার পর রাজু বুঝতে পারল সত্যবাদিতা এবং আমানত রক্ষা করার গুরুত্ব। সে তার বন্ধু সোহেলকে বলল, আমি এখন জানি সঠিক কাজ করা সবসময় সেরা। সোহেল রাজুর সাহসিকতা দেখে গর্বিত হল। এভাবেই রাজু শিখল, সত্যবাদিতা কখনো হারায় না, বরং তা জীবনের সবচেয়ে বড় সম্পদ।